শিংটা সত্যিকার অর্থেই একদম গয়ালের মতো দেখা যাচ্ছে না?
গয়ালের মতো নেই, ধরেন না গয়ালের।
40 করে 45 দিলাম, জান খাবার
যাও যাও
কি হয়ে গেল?
হয়ে গেল।
তোমার যাও।
আলহামদুলিল্লাহ
2 লক্ষ। সাহস থাকলে এরকম দেখায় কাট, এরকম ওজন, হ্যাঁ এরকম করে নিয়ে গাবতলী হাটে দেখায় কাট। থাপা দেন, খুশি হলে থাপা দেন, দেন 1000 2000 হলে খেঁচাখেঁচি করলাম না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আচ্ছা কয়া দরকার না, বিসমিল্লাহ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ হয়ে গেল। কি
কমো না, খালি পাবলিক কমো। উনি কইছে আর কিন্তু কয়েন না, আমি পাবলিক কয়া দিই। ভাই 75,000 কিনা,
হয়ে গেল ভাই,
75,000 টাকা এই হয়ে গেল।
হ্যাঁ 1,14,500।
সিংহের মাথা হ্যাঁ
আচ্ছা 40 দিয়ে দেবো, 40 দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো। হ্যাঁ 1,40,000।
কি
হ্যাঁ থাপা দেন,
1,40,000।
তুমি দাও, ইয়া দাও, 55 ধরো, দাও তো লস হইব।
থাপা দেন, টাকা। আরে টাকা দেবো তো, না না লস হইব না, দাও থাপা দাও 40।
55 55 55 55, আমি দাও 50 দাও, যাও যাও, তোমার আমি কইছি কপাল লাগাই তুমি রাশি মিলবে এটা, যাও 50, যাও যাও 50
না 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 আর কোনো কথা থাপা দাও। এমনি তোমার আমার রাশি, তোমার তো আমার রাশি মিলে না, মিলে হলে হয় না, কিছু হয় না। হ্যাঁ 50, 40, 40,
50, আমি বললাম তোর রাশি মিলাই দিলাম,
2,45,000।
40, 40, 2,40,000।
রাশি মিলাই দিলাম, আমার লস হোক তোমার 10 লাভ হোক 5000, যাও রা তোমার লাভ হবে ইনশাল্লাহ।
টাকা আছে রে, এই টাকা আছে, কচকচা টাকা, টাকা পয়সা ভাইয়ের।
আসসালামু আলাইকুম দর্শক, 7ই সেপ্টেম্বর রোজ রবিবার আছে কিন্তু গাবতলী হাটে।
এই দর্শক হয়ে গেল, এই চকচকা এই টাকা দিয়ে কারবার, এই টাকা দিয়ে কারবার।
এই মহিষটি কিন্তু আকরাম ভাই দেখছেন
1 2 3 4 7
এবং চকচকা টাকা কিন্তু বের করেছেন আকরাম ভাই।
বিসমিল্লাহ।
6 7 8 9 10 11। যা 40 যা হয়ে গেল।
এত বড় এত এত
50 তোমার আমি মনে হচ্ছে একবার দেওয়া লেখা, খোদার কসম, খোদার কসম মহিষের
45 যান।
এ আপনি লাগালেন ব্যাপার চলে।
লস হইব, তাও 50 বেশ লস হইব।
আল্লাহর কসম তোমার আমি প্রেম করতাম না,
আমি কইলাম তো, আমি কি রাখাইতাম কোনো সময়? এই বেটা, আমি কোনো সময় 50 বেশ লস হইব, 50 বেশ লস হইব।
প্রেম করতাম না। 1 2 3 4
মহিষটা একটু আমরা আপনাদেরকে দেখাবো।
45 করেছে, 45 দিলাম, জান খাবার
যাও যাও যাও
কি হয়ে গেল?
হয়ে গেল।
তোমার যাও।
আলহামদুলিল্লাহ।
2,45,000, 2,45,000।
এসেই কিন্তু 1 মিনিট 40 সেকেন্ডের মাথায় মহিষ, 1 মিনিট 40 সেকেন্ডের মাথায় মহিষ।
খাওয়া দাওয়া রাখো, এক সপ্তাহ লাগবে। হ্যাঁ 2 লাখ ইনশাল্লাহ হয়ে যাবো। মহব্বত করে দিছে, আল্লাহর কসম তোর আজকে খাওয়ামু, লস হইলাম তোরে খাওয়ামু।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ তাই এই মহিষটা কবে জবাই হবে?
হ্যাঁ
এই মাসটা শুক্রবার হয়ে যাবে ইনশাল্লাহ।
শুক্রবারে।
হ্যাঁ
মহিষ কি উজ্জ্বল ভাইয়ের নাকি ভাইয়ের?
না
আব্দুল ভাইয়ের
আব্দুল ভাই, আব্দুল ভাই
আব্দুল কাকা, বেটা আব্দুল, আব্দুল বেটা আব্দুল, আব্দুল কাকাতে আমার মিলে না, নিলে ভালো হয় না,
আব্দুল ভাইয়ের মহিষ। তাই না? এই কি প্রথমবার হইল?
ইনশাল্লাহ মিলবো, যাও।
মানে বড় বড় হয় না, 2 6 বা 3000 4 লোকসান হয়ে যায়।
এই কি প্রথমবার হইল?
না হয়েছে অনেকবার লিখছে
না না, এরা অনেকবার নিছে।
আগে অনেকবার নিয়েছেন।
না। হ্যাঁ
মহিষ কোন জায়গার? আব্দুল ভাই একটু কথা বলি আপনার সাথে।
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়ার।
হ্যাঁ
কেমন ওজন হবে মহিষটার?
মোষটা জনবে ইনশাল্লাহ ধরেন না 8.5 মণ ফাইভ আছে, 8 মণ ফাইভ আছে
আইসে আইলাম এক কাজে, হইলো এক কাজে।
8.5 মণ হবে কুষ্টিয়ার মহিষ।
ইনশাল্লাহ।
মহিষটা কতদিন ধরে এনেছেন?
মোষটা আনা তো কত উজ্জ্বল, তাও তো না না 2 সপ্তাহ, হ্যাঁ 2 সপ্তাহ।
3 সপ্তাহ দেখতে, 3 সপ্তাহ দেখো, 2 সপ্তাহ না
এই মহিষের পেছনে দৈনিক কেমন খরচ যায়?
হবে।
মোষে পাশে ধনী ধরেন না 500, রাখাল ফাকালটা 700,
এখন যে 2 লক্ষ কত 45,000 টাকা বিক্রি করলেন, লাভ কিছু হয়েছে?
45,000।
এই যে 2 সপ্তাহ
না না কিছু শর্ট হইব, আমার চাচার হইব লাভ।
আমার নামে আর ভাতিয়া রইব, আমার বাপের লাভ লোকসান ছেলে লাভ হইব আর কি কিছু ইনশাল্লাহ হইতে
আপনার লাভ হবে আকরাম ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ লাভ হবে, ইনশাল্লাহ লাভ হইব, ইনশাল্লাহ মনে হচ্ছে দিছি, যাও লাভ হইব, যাও
পারে যদি মনেতে দোয়া করে দেয়
যাক
হইবে।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা আয়া তো কমু আপনারা, হ্যাঁ খালি
হ্যাঁ লাভ হইব ইনশাল্লাহ, যাও।
যাক হয়ে গেল,
গায়ে আজকে পয়সা দিল,
হ্যাঁ
হয়ে গেল।
হয়ে গেল
হয়ে গেল, হ্যাঁ
সুন্দর একটা মহিষ
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
হয়ে গেল, যাও।
কিন্তু হয়ে গেল আকরাম ভাইয়ের, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আমার আইছিলাম উজ্জ্বল ভাইয়ের মুসনিতে, হয়ে গেল।
<laughs> দর্শক, এই মহিষটা কিন্তু কাটা হবে আগামী শুক্রবারে।
এই টাকা তো
মহিষের শিংটা একটু দেখুন, কি সুন্দর একটা মহিষ।
আয়ো
এই মহিষের মাংস যদি আপনারা সংগ্রহ করতে চান, আগামী শুক্রবারে জবাই হবে এবং আকরাম ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে।
ওই রবল রবল রে,
আপনারা যাদের প্রয়োজন মনে করছেন আপনারা কিন্তু মাংস সংগ্রহ করতে পারবেন। ষাঁড় মহিষ দেখলাম ভাই, ষাঁড় মহিষ, ষাঁড় মহিষ,
সাত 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 মোষ, সেই ভয়ঙ্কর মোষ,
তাই না? মহিষটা আপনারা দেখতে পাচ্ছেন, দুপাশ থেকে আপনাদেরকে মহিষটা আমরা দেখাচ্ছি। আর একটা মহিষ কি দেখছেন?
ভয়ঙ্কর এটা।
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর মহিষ বলছেন ভাই। শিংটা সত্যিকার অর্থেই একদম গয়ালের মতো দেখা যাচ্ছে না?
গয়ালের মতো নেই, ধরেন না গয়ালের মতো নেই,
গয়ালের মতো নেই। যাক আলহামদুলিল্লাহ,
চর্বি হবে না মোষের মধ্যে, খালি গোসেই।
শুধু গোছ হবে।
হ্যাঁ চর্বি হবে না, আর চামড়াও পাতলা একবারে।
ভাই আপনার সাথে একটু কথা বলি, যেহেতু মহিষ নিয়ে ব্যবসা করছেন, কতদিন ধরে ব্যবসা করছেন আব্দুল ভাই?
আমার ব্যবসার বয়স তা 40 পার হইল।
এই হাটেই করছেন?
এই হাটে আমি, এই হাটের লাগাতে গাবতলিতে আমি এই ব্যবসা করি, ওই পুরান গাবতলি থেকে।
তাই? আচ্ছা, আপনার বাড়ি কি কুষ্টিয়াতেই?
আমার মহিষের ব্যবসায়ী। জি, কুষ্টিয়াতে।
আচ্ছা, এইখানে যে আছেন, মহিষ আনেন, কেমন দরে কেনেন আর কেমন দরে বিক্রি হয়?
ধর কাঁচামাল, এটা তো কোনটা লাভ হয় 20,000, কোনটা 5,000 লস হয়ে যায়, কোনটা 10,000 লাভ হয়।
আপনারা তো আর মন হিসাবে কেনেন না নিশ্চয়ই, বিক্রি চোখের আন্দাজে বিক্রি করেন।
না না না, চোখের মাইর হিসেবে আন্দাজে কিনি।
এই মহিষটা বললেন যে ৮.৫ মনের মতো হবে।
জি
তো আকরাম ভাই যে মহিষটা নিলেন, এটা দিয়ে কি আসলে উনি তো ৮০০ টাকা কেজি বিক্রি করেন।
লাভ হবে ইনশাল্লাহ। হ্যাঁ লাভ হবে না, উনি লাভ হবে।
এই মহিষ এমনিতে এখন নর্মালি মার্কেটে যে বিক্রি হয়, এটা কি আরো কমিয়ে আনার কোনো সুযোগ আছে কিনা?
না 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 না, এটা স্যার কমে মহিষ আনা দেবো না, গরুর চেয়ে ভালো, গরুর চেয়ে ভালো মহিষের পর্তা এটা।
গরুর চেয়ে ভালো পড়তে হবে না?
হ্যাঁ এটা 250 আর কয়েক ফাটি কইছে, বেশি নেই আমি।
তাই আজকে হঠাৎ করে কেন আকরাম ভাইকে দিয়ে দিলেন?
জি আকরামে দিলাম, আমার টাকার দরকার।
<laughs> উনি ক্যাশ টাকা দেন এই কারণে।
হ্যাঁ ক্যাশ টাকা দেয় তো, টাকার দরকার।
মহিষের চামড়াটা আমরা কি একটু মানে পাতলা টাতলা বা এরকম
হ্যাঁ মহিষের চামড়া পাতলা, এটা একবার পাতলা।
ষাঁড় মহিষের চামড়া থেকে এখান থেকেই দেখতে হয় নাকি না?
স্যার মহিষের চামড়া দেখলে যে জায়গায়, যে জায়গায়।
এই পিঠে পুটের এখান থেকে দেখতে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা মহিষের চামড়াটা পাতলা আছে, মহিষটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব তরতাজা।
আর হ্যাঁ হ্যাঁ একবার ভয়ঙ্কর।
খুব সুন্দর একটা মহিষ কিন্তু ভাই দিলেন। এখানে যে আপনারা থাকেন আসেন, এমনি কোনো প্রতিকূলতার শিকার হন কিনা, বা মহিষ টহিষ যেখানে যেহেতু আনেন, গাবতলী হাটের পরিবেশ সম্পর্কে একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ
আপনি তো
গাবতলী পরিবেশ সম্পর্কে ধরেন বেচা না হলে থাকলো কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ তো অনেক বছর যেহেতু আছেন গাবতলী হাটে, কোনো সমস্যা নেই।
জি এমনি কোনো সমস্যা নেই, বেচা না কোনো সমস্যা নেই।
বাংলাদেশের একমাত্র হাট যতদূর জানি 24 ঘন্টায়
বাংলাদেশ না সারা বিশ্বের মধ্যে এই গাবতলী হাটের মধ্যে হাট নেই।
কোনো হাট নাই।
না না, এটা খোদার 30 দিন।
তাই যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটা এমন কোনো মাস 30 দিনে মাস 32 দিন হাট, ইয়ার 60 দিন হাট। এটা
মহিষ কেমন বিক্রি হচ্ছে এখন মার্কেটে?
মহিষে কম বিক্রি হয় মার্কেটে, মহিষ কম বিক্রি, মহিষও কম, কয়েকজন নেয়।
একটু কম বিক্রি হয়, মানে হাতে গোনা কয়েকজন নেন।
মহিষের মাংসটা চলে ভালো, চাহিদা ভালো।
জি, চাহিদা ভালো।
হ্যাঁ।
যাক, আপনাকে ধন্যবাদ আব্দুল্লাহ, সময় দিলেন আমাদেরকে। তো দর্শক, এই মহিষটা যখন কাটা হবে আকরাম ভাইয়ের দোকানে, আপনারা কিন্তু এই মহিষটার মাংস সংগ্রহ করে নিতে পারবেন। আকরাম ভাই, ওইদিকে দেখছি আরো একটা মহিষ কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের দেখছেন। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আব্দুল কাকা একটা মনেতে দিছে কি হাদি আল্লাহ মালিক।
আলহামদুলিল্লাহ,
চলেন যাই, চলেন আর দেখতে হইব।
ষাঁড় মহিষ। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকরাম ভাই সালাম জানিয়েছেন, উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, উজ্জ্বল ভাই সালাম জানিয়েছেন।
খোদা হাফিজ।
বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। দর্শক, গরু কিন্তু আকরাম ভাই একটি দেখছেন, এই গরুটি অবশ্যই না, গরুটি দাঁড়িয়ে গিয়েছে।
দেখেন এটা হয়েছে, এটা হয়ে গেছে।
আছে কিন্তু চুয়াডাঙ্গার শ্বশুরের ডগায়।
খাওয়া দাও, দাও, খাওয়া দাও, আজ জানি তুমি খেয়ে গেছে, দাও দাও, খাওয়া দাও, দিয়ে দিচ্ছি যে টাকা।
কত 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 চাচ্ছেন?
হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল 83,000।
হয়ে গেল। কত?
আসসালামু আলাইকুম।
চুয়াডাঙ্গার শ্বশুরের সাথে দেখছেন আকরাম ভাই গরুর একটা ডিলিংসে যাচ্ছেন।
71 কিনা, 71 কিনা 3073 পড়ে গেছে। আচ্ছা চেহারা যা, যাও তারপর দাও, চেহারা দাও। ছোট ছোট করে আছে, ছোট ছোট একটা দিছো, এইটা দিয়ে দাও একবারে ছোট ছোট করে কাটো আজকে।
ছোট ছোট গরু কিন্তু কাটবেন আকরাম ভাই বলছেন।
হ্যাঁ হাত কাটা যে হাত দিয়ে টানাটানি করবো না আমার।
আপনার দেখাবো।
কয় টাকা?
দাম 25, সব না 18,000 টাকা দাম নেই, 18,
আজানের সময় একবার কও, এমনি মরা ধরা মানুষ হয়ে গেলাম আমি, দেখো টাকা পয়সা নাই,
16,000 টাকা দাম দেবেন আপনি। আজানের সময় আপনার ডাকি যাবে, এখনো বউনি করিনি না, কেন যাতে তোমার ভালো
16,000 টাকা দিব, ধনী করেন নাই।
1,16,000।
হয়। গরু একদম জাত গরু ভাই, না এমনি ভালো নাহলে তোমার আমি দেখাবো না।
হ্যাঁ উঠান লাগবো না, যান 14 ধরেন, যান যান, আপনি যখন কইছেন থাবা দেন, কোনো খেঁচাখেঁচি করবেন, থাবা দেন।
আমি বনি না বউনি আপনি বিবেক করে দেবেন। আগে যা চাইছি চাইছি।
আমার বিবেক শেষ।
আমি ওই দেখেন আমিন বাজারে ওর দাম চাইছি, আমি বললাম ভাই 32 নেবো।
আবার টাকা টোকা নাই রে ভাই, মানি ব্যাগে যা আছে দিতেছে।
আরে ভাই ও আপনার সেটা আমার আলাদা হিসাব রে ভাই।
দেন থাবা দেন, থাবা দেন।
না আপনি বিবেক করে দেন, আমি বলেছি সন্ধ্যা করে কথা বলবো না ভাই, না খেঁচাখেঁচি তো আমি করবো না, আপনিও করবেন না,
না বিবেক করে করে দিস না, খেঁচাখেঁচি করুন না। সন্ধ্যাবেলা, হ্যাঁ সন্ধ্যাবেলা বনির সময়
আপনিও করবেন না, আমিও করবো না, বাস এক কথাই শেষ।
খাবার দেন, 500, 14,500।
না, 500 টাকা দেবেন, আমার 500 টাকা লাভ হয় না।
আর কোনো কথা না, আর দিব না। আর এই বললাম না খেজা, এই 500 টাকা দিলে উপরে টাকাকে শোনা, 500 টাকা দিতাম না, 14,000 পুরো দিতাম।
আমি ইমান,
500 টাকা উপরে দিলাম গেলে বনির সময় খেজা খেজে না হলে থাপা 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 থাপা
আর আমি বলছি না আমার 500 টাকা লাভ হোক না, আমি 500 টাকা দেবেন আপনি।
আলহামদুলিল্লাহ হয়ে গেল, হয়ে
হয়ে গেল ভাই।
হয়ে গেল, হয়ে গেল ভাই,
গেল, এই হয়ে গেল
হ্যাঁ, 1,14,500।
এই যে একটা একদম সুন্দর রত্ন হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। এসে
না 15 বলবেন ভাই, আমার 500 টাকা লাভ হবে।
না আমি দেবো না, অত কথা বুঝি না। বিসমিল্লাহ, থাপা দেন, আবার থাপা দেন, হয়ে গেল।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, হয়ে গেল।
আলহামদুলিল্লাহ হয়ে গেল। এসেই কিন্তু একটা গরু কিন্তু আকরাম ভাই নিয়ে ফেললেন,
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা ডোকা না, আরে চিনছে তো, আরে চিনছে, এতদিন চিনে নাই শ্বশুর আব্বা কি আমার।
দেখতে পাচ্ছেন
হ্যালো
ডাক দিই, রাখালে ডাক দিই, দুইটা গরু লয়ে যাও। আজব আজব Chuadanga গরু
চুয়াডাঙ্গার গরু। কতটুকু হতে পারে আকরাম ভাই এটার ওজন?
140 কেজি,
140 কেজি।
45 কেজি আসবে পারে, 40 কেজি পাকনি আছে।
হ্যাঁ, গরু খুব খুব লাভ।
কেন খেঁচাখেঁচি করলাম না গেলে, টাকা পয়সা নাই, খেঁচাখেঁচি করলে ফিরত যাবো, খামাখা নিয়ে যেতেছি, আমু দেরি আছে।
টাকা ডাক দে, তিন দিন যাক।
হ্যাঁ নিয়ে যাক, দিদা ডাক দিতে আসি।
হ্যালো, হ্যাঁ আব্বা,
সুন্দর একটি গরু কিন্তু আকরাম ভাই আলহামদুলিল্লাহ এসেই কিন্তু নিয়ে ফেললেন।
হয়ে গেল, একটা না দুইটা নিলাম তো,
হ্যাঁ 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 হ্যাঁ,
তিনটে। আরে ইয়ার কাহাই ডিস্টার্ব দে রা, রহিম রাখাল কই?
তাই
হয়ে গেল।
হয়ে গেল।
এসব গরু হ্যাঁ, চর্বি টর্বি কম হবে, চর্বি কম, হ্যাঁ চর্বি নাই না, গরু ভালো।
চর্বি কম হবে না, গরু ভালো।
সাহস থাকলে এরকম দেখায় কাঠ, এরকম ওজন, হ্যাঁ এরকম করে নিয়া গাবতলি হাটে দেখায় কাঠ।
বলছে
শালা মেরা গায়ে গুয়ে আই না কয়। হ্যাঁ হ্যালো,
বললাম না, এই যে 600 800 টাকা তুমি এরা
এই সেন্ডু গায়, হ্যাঁ সেন্ডু গায়, দুইটা তিনটা গরু আছে।
গরু কবে এনেছেন এটা?
আজকে।
আজকে আসছে।
হ্যাঁ,
লাভ হলো একটু
হইল হইলো সীমিত।
লাভ হয়তো 500-700 টাকা হতে পারে,
500-700 টাকা হতে পারে। যাক,
আমাদের খরচ একটু বেশি হয় তাহলে হয়তো 500-র নিচে চলে আসবে।
তাই
কেন তার আমরা সম্মান করি অন্যরকম। সন্ধ্যার সময় তার নগদ টাকা চাতি যাইতে হয় না, দুকাই টাকা পাইয়ে যায় বসে, এই জন্য আলহামদুলিল্লাহ
জি জি, যাক আলহামদুলিল্লাহ হয়ে গেল,
বাকি দিলে নগদ টাকা হয়, মানে টেনশন নাই, যেই সময় কম ওই সময় দেয়া দিব, ঠিক না বাবাজি?
টেনশন নাই,
হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেল আলহামদুলিল্লাহ হয়ে গেল।
হয়ে গেল।
আমরা রাখালের জন্য ওয়েট করি, রাখাল আসলে গরুটি নেওয়ার সময় আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক,
রাখা ওয়েট করি।
কত টাকা এক ওইটুকু গরু তো ৮,০০০ বেশি চালি তো মানুষ আমার ফাঁসি দিয়ে দেবে, ফাঁসি দিয়ে দেবে।
আসি
হ্যাঁ,
এর চেয়ে বেশি বেশি
মধ্যে কাছে ৮৪ চাইছি, একবারে বুঝেছে ৬,০০০ ধরো, আমার বিক্রি নেই, ৮০ নিচে।
না।
আমি বলি ৮০ নিচে বিক্রি নেই।
এই ২,000 যা, যাও ২,000 যা, যা যা দাও।
লোক তোমার কাছে ওই হিসাব টাকা মারে ভাই, তোমার সাথে আমার ওই হিসাব নাই ভাই গো। ওটা জাতের রোজা, চর্বি হবে না কিন্তু খালি গোশ হবে, ফুটবলের মতন দেখছেন না গরু
গরু ফুটবলের মতো
চর্বি না, খালি গোস হবে।
আসলে।
গরু ভাই বলছেন।
আরে ফুটটা
৩,000 লো যা, যা ৩,000 যা।
কত আপনার সাথে আমি ফাইজলামো মারার লোক নাই, কিন্তু উনি বলুক ওই মধ্যে কবার ঘুরল এই গরু নেওয়ার জন্য।
এ বেটা আমার আব্বার ডোকা আছে, দাও আব্বা আছে, শ্বশুর আব্বা আছে।
আমি বললাম ৮০ নিচে একটা কম না, ওরম বলে ৫,০০০ ৫,০০০ তা তো ১,০০০ কম।
আরে হাজার সময় খেয়েছেন, দাও দাও। খুশি থাবা দেন, খুশি হলে থাবা দেন, দেন ১,০০০ ২,০০০ লে
হ্যাঁ বিসমিল্লাহ, কিন্তু বলেন
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
খেঁচাখেঁচি করলাম না।
না কত নিচে কত বলবেন।
আচ্ছা কয়া দরকার না, বিসমিল্লাহ হয়ে গেল।
বিসমিল্লাহ,
আলহামদুলিল্লাহ, হয়ে গেল। কি
কমো না, খালি পাবলিক দিয়ে কমো।
চারটে চারটে হয়ে গেল।
উনি কইছে আরেকজন কয়েন না, আমি পাবলিক দিয়ে কয়া দিই। তাই ৭৫,০০০ কিনা, ৭৫,০০০ টাকা।
৭৫,০০০ টাকা কেনা।
টাকা এই লো, যা বলে এটা লো, হানে দুইটা লো, হানে দুইটা লো,
কি আকরাম ভাই, আজকে চুয়াডাঙ্গার ডগা থেকে কিন্তু চারটি গরু কিছুক্ষণের মধ্যেই হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
২,০০০ টাকা হয়ে গেল। আর এদিক সেদিক গেলাম না। এটা লো, ওই লালটা লো, হানে লালটা লো, ওখানে দুইটা লাল আছে, যা চারটে লো, যা হয়ে গেল।
আর কি গাবতলী হাটের ভিতর ঢুকবেন?
না আর কোনো খিচে ধর, এবার খিচে ধর, আর হইলো না, না সময় নাই।
এখানে তো সব গরু নিয়ে ফেললেন। হ্যাঁ আকরাম ভাই কি করলেন? ৫ মিনিটও তো হইলো না, আপনি এসে ৪টা গরু কিনে ফেললেন।
কি করেন ৫ মিনিট, ১ ঘন্টা পার হয়ে গেছে, আর ৫ মিনিট।
কই আপনি তো চা খাইলেন, গরু তো কিনলেন,
এ আসলাম ৩টা বাজে, সকাল ৩টা বাজে, টাকা টুকা ছাড়া।
সেটা তো আপনি মহিষ কিনছেন।
ও মহিষ কিনছি, ৩টা বাজে মহিষ কিনছি।
দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাইয়ের গরুগুলা কিন্তু এখন চলে যাবে।
হ্যাঁ
ওই যে প্রথম গরুটা কিন্তু চলে যাচ্ছে। মাশাআল্লাহ,
এই গরু কিনে যাই বেসুক দিনই গাই গরু
ও ভাই এত দেখাইতে হলো না, হ্যাঁ না চলে যায় আর। হ্যাঁ টাকা পাঠাচ্ছি।
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
কত হলো
তাহলে ১৪ আর হইল
তো? আর ৭৫,
৭৫,
দর্শক, খুব সংক্ষিপ্ত সময়ের জন্য কিন্তু গাবতলী হাটে এবং আকরাম ভাই কিন্তু এসেই খুব
৯০, ৯১,
৯৪,
সুন্দর সুন্দর গরু কিনে ফেললেন।
১ কম ৯০, ১০০,
এই গরুটি আকরাম ভাইয়ের গরু,
৮০ ৯০, ১ কম ৯০ আর ১০০,
এসেই কিন্তু খুব সুন্দর সুন্দর গরু নিয়ে ফেললেন আকরাম ভাই।
১০০, তাহলে এক কম
হ্যাঁ ১৯১, ঠিক আছে। টাকা আমি না আইলে পাঠাই দিতেছি।
শুধু গোস্ত গোস্ত।
আইন হইলে আর না, বাদ দেন আব্বাজি, আর লাগবো না আব্বা, টাকা পাঠাই দিতেছি, টাকা পাঠাই দিই।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে।
আর আর সময় নাই, ৪টা নিস না, কালকে আমু।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
একটা নেবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর লোবো না, আর লোবো না আব্বা, আর লোবো না।